এবার ওটা কালেকশন করিস।
জাগান কেন দেবী দুর্গার আগমনী বার্তা। সুধী মন্মথপুর দক্ষিণ কৈবর্ত পাড়ার সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপে মাননীয় সম্মানিত অতিথিবৃন্দ এবং দেশবাসীকে জানাই শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন। থিম পরিকল্পনায় ও ওয়ার্কশপ ইঞ্জিনিয়ার কার্তিক রায়, ব্যবস্থাপনায় ও থিম পরিচালনায় শুভ কর্মকার, মৃৎশিল্পী বিপুল রায়।
শুধু ভক্তবৃন্দ উপভোগ করুন আমাদের এবারের থিম মর্ত্যলোকে ভবানী। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
नारायणाय नमो नमः। वासुदेवाय नमो नमः।
ॐ ব্রহ্মদেবায় নমঃ। ॐ ব্রহ্মদেবায় নমঃ। ॐ ব্রহ্মদেবায় নমঃ। আমি তোমার তপস্যায় প্রসন্ন হয়েছি। কি বর চাও তুমি? প্রণাম ব্রহ্মদেব, প্রণাম। যদি আপনি আমার তপস্যায় প্রসন্ন হয়ে থাকেন প্রভু, তবে আমায় এমন বর দিন প্রভু, যাতে আমি অমর হয়ে যাই, অমর হয়ে যাই প্রভু, অমর হয়ে যাই। তথাস্তু।
নারায়ণ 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 নারায়ণ। হে ব্রহ্মদেব, মহিষাসুরকে কি কি বরদান দেন? মহিষাসুর তো এখন দেবতাদের কাছ থেকে দেবলোক কেড়ে নিতে চাইবে। নারায়ণ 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 নারায়ণ।
নারদ মুনি, প্রকৃতির কোলে প্রত্যেকটি সৃষ্টির যেমন আরম্ভ রয়েছে, ঠিক তেমনই সমাচারও রয়েছে।
নারায়ণ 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 নারায়ণ।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
আমি হলাম ঈশ, মহান্তম মহিষ, আমাকে কেউ থামাতে পারবে না।
এ কি, আমরা মন্ত্র উচ্চারণ করতে পারছি না কেন? আমাদের যজ্ঞে বাধা পড়ছে কেন?
আমি হলাম ঈশ, মহান্তম মহিষ, আমাকে কেউ থামাতে পারবে না।
এই মহিষাসুর, তোর এত বড় স্পর্ধা!
চলো আমরা নারদ মুনির কাছে শরণাপন্ন হই।
নারায়ণ নারায়ণ প্রভু নারায়ণ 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 প্রভু নারায়ণ নারায়ণ।
নারদ মুনি, আপনাকে এত চিন্তিত লাগছে কেন? সব কুশল তো?
প্রভু, মহিষাসুর ব্রহ্মর বরে ত্রিলোকে তাণ্ডব করছে, এর কোনো সমাচার নাই প্রভু।
সমাচার? তুমি দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হও, সমাচার সেখানে মিলবে।
প্রভু, আমার প্রণাম নিন। হে দেবাদিদেব, মহিষাসুর এর অন্যায় ও অত্যাচারে সমগ্র সংসার ধ্বংসের মুখে। আপনি কিছু করেন দেব, কিছু করেন।
মহিষাসুর!
শান্ত হন দেবাদিদেব। মহিষাসুরকে দমন করতে পারবে একমাত্র মাতা আদিশক্তি। আমাদের সকল দেব তেজরশি দিয়ে মাতা আদিশক্তিকে জাগিয়ে তুলতে হবে।
অপূর্ব রূপ লাবণ্য আপনার দেবী, আপনার মতো লাবণ্যময়ী নারী এই এই স্বর্গরাজ্যে একাকী ভ্রমণ করছেন। আমি আমি মুগ্ধ আপনার রূপে। আমি আপনার পানি গ্রহণ করতে চাই। আপনার মতো সুন্দরী নারী আমার কেবল আমার সঙ্গিনী রূপেই মানায়।
আমি সংসারের রক্ষাকর্ত্রী, ত্রিভুবনের আধার আমি। তুমি যদি যুদ্ধে আমায় পরাস্ত করতে পারো, আমি অবশ্যই তোমার গলে বরমাল্য দেব।
আপনি হয়তো আমার পরিচয় অজ্ঞাত। আমি অসুররাজ মহিষাসুর, ত্রিলোক বিজয়ী মহিষাসুর। আমি অবদ্ধ, আমি আমি অমর। আমার ভয়ে কম্পিত ত্রিলোক। আপনি সামান্য নারী হয়ে আমার সাথে যুদ্ধ করবেন?
মহিষাসুর, মূর্খামি ও অহংকারে অন্ধ তুমি। এই তোমার কাল নিশ্চিত করবে। তোমার বধ আমার হাতেই নিশ্চিত যেন। এসো, এসো তবে যুদ্ধক্ষেত্রে।
Hello hello hello, line দাও।